ভাইরে, মেট গালা অনুষ্ঠানে কে সবচেয়ে বাজে আর উদ্ভটভাবে সাজতে পারে সেটার প্রতিযোগিতা চলে নাকি? না মানে যার যেমন ইচ্ছা সে তেমনভাবে সেজে চলে আসে এখানে। যা ইচ্ছা তাই পরা যদি ফ্যাশন হয় তাহলে ইন্ডিয়ার সুরসুরি রানী উরফি জাভেদ হলো ফ্যাশন জগতের আইডল। কারণ তিনি যতটা উদ্ভটভাবে ড্রেস পরতে পারে ততটা উদ্ভট ড্রেস এই পৃথিবীতে কেউ পরে নাই। তার এতটাই প্রতিভা যে সে বাজার করে আনা সবজির পলিথিন দিয়ে জামা কাপড় বানিয়ে ফেলতে পারে। আবার কখনো কখনো গাছের ছাল দিয়েও নিজের ড্রেস বানাতে পারে। জুতা থেকে শুরু করে সুতা দিয়ে পর্যন্ত জামা কাপড় বানিয়ে ফেলতে পারে। কয়দিন আগে দেখলাম ডিম দিয়ে নিজের ড্রেস বানিয়ে পরে বের হয়েছে। আর এসব কাজকর্মের জন্য ফেসবুক ইনস্টাগ্রামে কেউ ঢুকতে পারে না, অনেকে তো গালাগালিও করে। কিন্তু মেট গালার ফ্যাশন ইভেন্ট দেখার পর মনে হচ্ছে সুরসুরি রানী উর্ফিকে যদি হলিউডের ড্রেস ডিজাইনার বানানো হয় তাহলে সে আরও সুন্দর সুন্দর ড্রেস বানিয়ে দিতে পারবে হলিউডের অভিনেত্রীদের। সুরসুরি রানী আজকে ইন্ডিয়া থাকে বলে তাকে নানান সময় নানান ধরনের কথা শুনতে হয়। তাকে যদি হলিউডে নিয়ে যাওয়া হয় তাহলে সে প্রশংসার সাগরে ভাসত। শুনেছিলাম এমন অদ্ভুত ড্রেস সেন্সের জন্য নাকি অনেক ইভেন্টে তার যাওয়া নিষিদ্ধ। কিন্তু এখন কথা হচ্ছে তার ড্রেস যদি অদ্ভুত বিকট হয় তাহলে তো মেট গালা ইভেন্ট হইল অদ্ভুত আর বিকট সাজের রাজা। সুরসুরি রানীকে মেট গালার ড্রেস ডিজাইনার বানানোর জন্য জোরদার দাবি জানাচ্ছি। এখন আবার অনেকেই বলতে পারেন হঠাৎ করে সুরসুরি রানীকে এত উপরে তুলে দিলাম কেন? দেখেন ভাই, প্রতি বছর যারা মেট গালার ফ্যাশন ইভেন্ট দেখেন তারা তো অবশ্যই জানেন এখানে কত কি সুরসুরি লেভেলের ড্রেস পরে এক একজন অভিনেতা অভিনেত্রীরা ফ্যাশনটাকে বাইরে বা পাকিস্তান করে ছেড়ে দেয়। এবারের মেট গালাতে একজনকে তো দেখলাম গোসল করার পর বোধহয় আর ড্রেস চেঞ্জ করার সময় পায় নাই, সোজা টাওয়েল পেঁচিয়ে চলে আসছে। মাথায় যে টাওয়েলটা ছিল সেটা নিয়েও চলে আসছে ফ্যাশন অনুষ্ঠানে। টম হল্যান্ডের গার্লফ্রেন্ড জিন্দিয়ার কথা আর কি বলবো, ভুল করে মাথায় বাসার ফুলের টপটাই নিয়ে আসছে। একজনকে দেখি এমন লম্বা কাপড় পরেছে যে হাঁটতেও পারতেছে না, আরো তিনজনকে রাখছে তাকে তুলে নিয়ে যাওয়ার জন্য। আমেরিকার সিঙ্গার লানা ডেল রে আবার অনেক সচেতন ব্যক্তি, তিনি হয়তো কোনোভাবে খবর পেয়েছিল মেট গালাতে মশার উৎপাত বেশি থাকবে, তাই তো সে মশারি পরেই চলে এসেছেন। আবার সিঙ্গার নিজেও তো মার্ভেলের গ্রুপটাকে কপি করে ড্রেস পরে আসছে। মনে হয় তার ড্রেস যে ডিজাইন করছে সে মনে হয় গ্রুটের অনেক বড় ভক্ত। তবে এই মেট গালাতে সবচেয়ে বেশি পছন্দ করেছে মানুষ আলিয়া ভাটকে। এখন আবার শোনা যায় সে নাকি দীপিকাকে কপি করে এই ড্রেস পরেছে। এখন এসব দেখে বাংলাদেশের মানুষ বলতেছে দীপিকাকে আলিয়া কপি করছে, আর এখন আলিয়াকে আমাদের বুবলি কপি করবে। কিন্তু আমি তো এখনো এটাই বুঝি না, এমন ড্রেস পরে মানুষ কি মজা পায় যে ড্রেস পরার পর নিজের ড্রেস নিজে সামলানো যায় না, ড্রেস সামলানোর জন্য আরো কয়েকজনকে রাখতে হয় আশেপাশে। আসলে বেশি টাকার মালিক হলে যা হয় আর কি। এদিকে মেট গালাতে আমাদের ডিগবাজি কিং ইনভাইট পাওয়ার পরেও যেতে পারেনি, কারণ তার নগদের বিজ্ঞাপনের শুটিং ছিল। তাই মেট গালা ফাউন্ডার আফসোস করে জানিয়েছে একটা ডিগবাজির অভাবে দুই হাজার চব্বিশের মেট গালা তার সৌন্দর্য হারিয়েছে। মেট গালাতে আসা কিছু অভিনেত্রীদের ড্রেসের লেজ যতটা লম্বা থাকে ততটা লম্বা লেজ হয়তো আমাদের দেশের ঘুড়িগুলোতেও থাকে না। তবে যাই বলেন, সুরসুরি রানী উর্ফিকে হলিউডের ফ্যাশন ডিজাইনার বানালে আমার বিশ্বাস সে ফাটিয়ে দিবে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। ভাবছিলাম একদিন অনেক বড়লোক হব, কিন্তু বড়লোক হলেই যে ড্রেসিং সেন্স বাজে হয়ে যায়, এটা দেখার পর আর বড়লোক হতে ইচ্ছাই করতেছে না।